সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। বিএনপির সাথে ছাত্রদের দূরত্ব আওয়ামী লীগকে উৎসাহিত করবে, আসিফ নজরুল। দর্শক, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামীলীগ সরকার দেশ ছেড়ে পালিয়েছেন। 2000 ছাত্র জনতা জীবন দিয়েছেন এই অভ্যুত্থানে। এখন বিএনপি এবং ছাত্রদের মধ্যে দূরত্ব বেড়ে যাওয়া মানে আওয়ামী লীগকে উৎসাহিত করা। দেশ এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকা অত্যন্ত জরুরি। তাই খবরে বলা হয়েছে, বিএনপির সাথে ছাত্রদের দূরত্ব আওয়ামী লীগকে উৎসাহিত করবে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রোববার 26 জানুয়ারি দুপুর 12:30টার পর নিজের ফেসবুক পেজে এক পোস্টে এই কথা লেখেন তিনি। উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, বিএনপির সাথে ছাত্র নেতাদের বা গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয়। এটি গণহত্যাকারী আওয়ামীলীগ নেতাকর্মী ও তাদের দোসরদের কতটা উৎসাহিত ও বেপরোয়া করে তুলতে পারে, এর কিছু প্রমাণ আমরা গত কয়েকদিনে পেয়েছি। আইন উপদেষ্টা বলেন, গত 2 দিন ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা ও ছাত্র নেতাদের পালায়নের গুজবে ফেসবুক ছেয়ে গিয়েছিল। এই গুজবের উন্মুক্ততায় আওয়ামী লীগের নেতাকর্মীরা নাশকতা করার চেষ্টা করেছে, এমন খবরও প্রকাশিত হয়েছে। আতঙ্কিত হয়ে ঘটনা কি জানার জন্য আমার কাছে দুই একজন ফোন করেছেন। তিনি আরও বলেন, আমি জানি এবং বিশ্বাস করি বিএনপি ষড়যন্ত্র বা 1/11 ধরনের কিছুতে আগ্রহী নয়। ছাত্রনেতারা সরকারের থাকা অবস্থায় কোনো রাজনৈতিক দল গঠন করছেন না বা যোগ দিচ্ছেন না। জুলাই ঘোষণাপত্র একটি রাজনৈতিক দলিল হবে। এটি প্রণয়নে গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মতামত আন্তরিকভাবে প্রতিফলনের ইচ্ছা ছাত্রনেতাদের রয়েছে। বিএনপি ও ছাত্রনেতারা নির্বাচন কেন্দ্রিক বৃহত্তর সমঝোতার বিষয়েও অনাগ্রহী নন, তাই বিরোধের কোনো কারণ নেই। সবাইকে বুঝতে হবে, ঐক্য ছাড়া বিকল্প নেই। আওয়ামীলীগ প্রসঙ্গে তিনি লেখেন, গণহত্যাকারীদের দল আওয়ামী লীগের হাতে লুটের লাখ লাখ কোটি টাকা রয়েছে। তাদের পেছনে ক্ষমতাশালী ভিন্ন রাষ্ট্র সুবিধাবাদী গোষ্ঠী ও শক্তিশালী প্রচারণা নেটওয়ার্ক রয়েছে। এদেরকে রুখতে হলে গণ অভ্যুত্থানে শহীদ ছাত্র জনতার আত্মত্যাগকে মনে রেখে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের মধ্যে ভিন্ন মত থাকবে, কিন্তু তা মেনে বাংলাদেশের শত্রুদের জন্য উৎসাহব্যঞ্জক হয়ে ওঠার পর্যায়ে না যায়। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।